আসসালামু আলাইকুম, Birds of Pori-তে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আমাদের লাভবার্ড বেবিটা অর্থাৎ আমাদের মিটুকে আমরা হ্যান্ড ফিডিং করাবো। আপনারা দেখবেন কিভাবে আমরা তাকে হ্যান্ড ফিডিং করাই। বা মিটু আসলে ইয়ে থেকে, ওই যে চামচ থেকে ফিড নেয় না, চামচ দিয়ে দিলে সে খায় না, এই জন্য তাকে ওই যে পাইপ দিয়ে খাওয়াতে হয়। তো আমরা মিটুকে প্রতিদিনই হ্যান্ড ফিডিং করিয়ে দিই। চিন্তা করলাম আজকে একটা ভিডিও করে দিই কীভাবে আমরা আমাদের মিটুকে হ্যান্ড ফিডিং করাই। হ্যান্ড ফিড মিলানোটা আজকে দেখাই নেই, অন্য একটা ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা মিটুর হ্যান্ড ফিডটা মিলাই। এই যে মিটুকে আমরা খাইয়ে দিলাম, খাইয়ে দেওয়ার পরে মিটুকে ছেড়ে দিলাম। তো এই হচ্ছে আমরা মিটুকে হ্যান্ড ফিড করে দিই। সে একেবারে এখনও খানা শুরু করে নাই, এখনও পুরো সময় সে তাকে হ্যান্ড ফিডই করানো হয়। এখনও সে নিজের খাওয়া নিজে খাইতে পারে না, খাওয়া শুরুই করে নাই, সে খাইতে চায় না। তাকে আমরা যা খাওয়াই দিই তাই সেগুলোর উপরে সে চলে। তো মিটুকে হ্যান্ড ফিড করার পরে আমি আমার ইয়ে করতেছি, কলোনিতে যে পানির পাত্রগুলো সেই পাত্রগুলো পরিবর্তন করে দিতেছি, পাত্রগুলো নামাই নিতেছি। যেহেতু রাত্র হয়ে গেছে, এখন এই পানির পাত্রগুলো রেখে দিলে এগুলোর পানিগুলোর মধ্যে যে তারা মলত্যাগ করছে ওই মলত্যাগ সহকারে পানিগুলো খাবে, এটা পাখির স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর হবে। এজন্য আমরা পাখির পানির পাত্রগুলো নিয়ে নিচ্ছি। এগুলো আমরা প্রতি রাত্রে নিয়ে যাই এবং সকালে আবার নতুন করে এগুলোকে ফ্রেশ করে নতুন পানির সহকারে দিয়ে দিই। এখন আমরা আমাদের পাখির পানির পাত্রগুলো নিয়ে নিব, খাওয়ার পাত্রগুলো নিয়ে নিব। পাখিগুলোকে আসলে যত্ন নিতে হবে। আপনার পাখির টেক কেয়ার, আমরা প্রতিদিন পাখিকে কীভাবে টেক কেয়ার করি, কীভাবে যত্ন নেই, এগুলো আপনারা আমাদের চ্যানেলে থাকলে, আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনাদের অভিজ্ঞতা হয়ে যাবে। পাখি পালন করা এটা নতুনদের জন্য কঠিন। নতুনদের জন্য যে কোনো কিছু পালন করতে হলে সেটা অভিজ্ঞতা থেকে জানতে হয়। তো আমাদের যেহেতু কলোনিতে আপনারা তো দেখতেছেন, এটা আপনাদের চোখের সামনে আমাদের আলহামদুলিল্লাহ অনেক পাখি। তো এই জন্য আপনারা যারা কলোনি করতে ইচ্ছুক বা যারা এক জোড়া দু জোড়া পাখিও পালন করতে ইচ্ছুক, তারা যদি আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন, ভিডিওগুলোতে আমরা আপনাদেরকে যেই তথ্যগুলো দিই সেই তথ্য আলোকে যদি আপনাদের কলোনি অথবা পাখিকে পরিচালনা করেন, ইনশাআল্লাহ আপনাদের একটা ভালো অবস্থা এসে যাবে, ভালো একটা বুঝ এসে যাবে। এই যে আমাদের খাবারগুলো, আমাদের তো 5টা খাঁচা আছে কলোনির ভিতরে, ওই খাঁচার যে খাবারগুলো, এই খাবারগুলো আমরা বাইর করছি এবং সেটা একটু জেরে নিতেছি। জেরে নেওয়ার পরে কিছুটা ময়লা, কিছু মল আছে, ওগুলো পরিষ্কার করে দিয়ে দিলাম বাইরের পাখিগুলোকে। দেখি তাদের পাখির এখনো খাওয়ার আগ্রহ আছে কিনা। তো দেওয়ার পরে দেখলাম কিছু পাখি নামছে। এ দ্বারা আমি বুঝলাম পাখিগুলোর এখন খাওয়ার আগ্রহ নেই। যদি পাখিগুলোর খাবারের আগ্রহ থাকতো, চাহিদা থাকতো বেশি, তাহলে এখন দেখতেন সাথে সাথে সব নেমে পুরো ওই জায়গাটাকে জ্যাম করে দিত, মানে অনেক বেশি পাখি চলে আসতো, সেটা দ্বারা বোঝা যাইত যে পাখিগুলো অনেক বেশি ক্ষুধার্ত এখনো। তো এখন অল্প কিছু পাখি নামছে, দ্বারা বোঝা যায় যে পাখিগুলোর কি অত বেশি ক্ষুধার্ত না, তারা তাদের পেটে খাবার আছে এখন, এই জন্য তারা সবাই নামতেছে না। তো এই জন্য আমি পাখিকে খাবারগুলা দিয়ে রাখবো না, কারণ যেহেতু সবারই পর্যাপ্ত পরিমাণ খাবার আছে, এখন খাবার দিয়ে রাখলে খাবারটা খাবে না, বরং পাখি উড়াউড়ি করার সময় যে পায়খানাগুলো পড়বে সেই পায়খানাগুলোর কারণে পাখিগুলো খাবারগুলো নষ্ট হবে। আমরা পাখিগুলোকে আমরা প্রায় ভিডিওতে বলি, দেখবেন যে আমরা দেখি, আমরা খুঁজে খুঁজে দেখি যে কোন পাখি কি সমস্যা আছে কিনা। কোনো পাখি বসে থাকলে সেটাকে আমরা দেখার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি যে পাখিটা কি অসুস্থ হওয়ার কারণে বসে রয়েছে নাকি ঘুমাইতেছে। বাজিগার পাখি দিনে কয়েক দফা ঘুমায়, এই জন্য এই যে আমি ধরতেছি একটা দুটো পাখি ধরে, হ্যাঁ এর পেটে অনেক খাবার, এটার পেটেও খাবার অনেক বেশি। এটা একটা বাচ্চা পাখি, এটা বাচ্চা পাখি, এটার পেটে খাবার নাই। তো দৌড়ে দৌড়ে দেখতেছি যে পাখিগুলো আসলে পেটে খাবার, দেখলাম যে যাকে ধরতেছি ওই বাচ্চাটা ছাড়া সবার পেটে অনেক বেশি খাবার, একেবারে বেশি করে খাবার। এর জন্য চিন্তা করলাম না, এই খাবারগুলো এখানে আর রাখা যাবে না, খাবারগুলো রাখার কোনো দরকার নেই। উপরে একটা পাখি দেখলাম সে খেয়ে পেটটাকে এমন এক অবস্থা করে রাখছে, মানে পর্যাপ্ত পরিমাণ খাবার দেই আমি আমার কলোনিতে, অনেক বেশি অনেক বেশি খাবার দেই যাতে করে পাখির কোনো অবস্থায় খাবার শর্ট না পড়ে। তো এখন আমি এই খাবারগুলো উঠিয়ে নিলাম, খাবারটা ডেকে উপরে একটা ঢাকনা দিয়ে দিলাম, নাহলে এই ঢাকনা ফেলে কী করবে, সেটা খাবারগুলো নষ্ট করবে। এই হচ্ছে আমাদের ইয়ে। আমরা এখন পাখিগুলোকে আরেকটু তত্ত্ব আরেকটু দেখবো, একটু ঘুরিয়ে ফিরিয়ে আরেকটু দেখবো কোনো পাখিতে কোনো সমস্যা দেখা যায় কিনা। পাখি বিভিন্ন সময় অসুস্থ হয়ে যায়, ইগ বান্ডিং হয়, অর্থাৎ পেটে ডিম আটকে যায়, এরকম সময় পাখিগুলো কোনায় চিপায় বসে থাকে। বোঝা।